শ্রী গুরু জয়। আজ গুরুদেবের একটি সুন্দর বিষয় আপনাদের সামনে তুলে ধরব। একজন সদ্ গুরুর যদি সদ্ শিষ্য হওয়া যায়, তাহলে গুরুদেব যেমন শিষ্যের হৃদয়ের কথা জানতে পারে, শিষ্যও কিন্তু গুরুদেবের হৃদয়ের কথা জানতে পারে। তো তারই একটি কাহিনী আজ আমি আপনাদের শোনাচ্ছি। তো শ্রী শ্রীমৎ দুর্গাপ্রসন্ন পরমহংসদেব যখন কোকিলামুখ আশ্রমে শ্রী শ্রী নিগমানন্দ সরস্বতী মহারাজের কাছে সাধন ভজন করছিলেন, তখন একবার দাদাগুরু নিগমানন্দজি গুরুদেবকে বললেন যে তুমি এবার এই কোকিলামুখ ছেড়ে নিজের গ্রামে গিয়ে সাধন ভজন করো। তো গুরুদেবের আদেশ মতো আমাদের গুরুদেব যখন আশ্রম থেকে আসছেন, তখন সেই আশ্রমের গুরু ভ্রাতাদের তিনি বলে আসছেন। তো সেই সময় গুরুদেবের মনে একটি বস্তু নেওয়ার জন্য প্রাণটা কাঁদল। তারপর কিছু ভেবে তিনি সেই বস্তুটি আর নিলেন না। তারপর তিনি কি করলেন, ওই হাঁটতে হাঁটতে আশ্রম থেকে বেরিয়ে এলেন। তো তিনি ওই আশ্রম থেকে প্রায় 1 মাইল দূর পর্যন্ত আসার পর শুনতে পাচ্ছেন পেছনে কেউ যেন চিৎকার করে ডাকছে। তো তখন গুরুদেব দাঁড়িয়ে পেছন ফিরে তাকিয়ে দেখছেন যে একজন গুরু ভ্রাতা মাথার মধ্যে কিছু নিয়ে দৌড়াচ্ছে। তো তারপর সে যখন কাছে এলো, তখন গুরুদেব দেখলেন সেই গুরু ভ্রাতার মাথার ওপর এক জোড়া কাঠের পাদুকা। তো গুরুদেব যখন আশ্রম থেকে বেরিয়ে আসছিলেন, এই কাঠের পাদুকা নেওয়ার জন্য তার প্রাণটা কেঁদেছিল, কিন্তু তিনি নেননি। তো গুরুদেব যখন আশ্রম থেকে বেরিয়ে এসছেন, তারপর দাদাগুরু ওই গুরুভ্রাতাকে বললেন যে তুমি গিয়ে এই পাদুকা এক্ষুনি ওকে দিয়ে এসো। আসলে এই কাঠের পাদুকা গুরুদেব নিজের হাতে তৈরি করে দাদাগুরুকে দিয়েছিলেন। তাহলে দেখুন, গুরুদেব কিন্তু কাউকে কিছু বলেননি। তিনি মনে মনে ভেবেছিলেন যে ওই পাদুকা জোড়া তিনি নেবেন, এবং তিনি কিছু একটা ভেবে নেননি। কিন্তু বাইরে যখন চলে এসছেন এত দূর, দাদাগুরু ঠিক জানতে পেরেছেন গুরুদেবের মনের কি আশা, ইচ্ছা। তো তিনি সেই পাদুকা গুরুদেবের কাছে পৌঁছে দিয়েছেন এবং ওই গুরুভ্রাতা যখন দাদাগুরুর আদেশ মতো ওই পাদুকা নিয়ে এসছেন, এবং ওই গুরুভ্রাতা যখন পাদুকা দিলেন গুরুদেবকে, তখন সঙ্গে সঙ্গে গুরুদেব ওই পাদুকা প্রণাম করে মাথার মধ্যে নিয়ে তিনি হাঁটতে হাঁটতে চলে এলেন। তো দেখুন, যদি সদ্গুরুর সৎ শিষ্য হওয়া যায়, অর্থাৎ গুরুদেবের যদি উপযুক্ত শিষ্য হওয়া যায়, তাহলে গুরুদেব কিন্তু শিষ্যের হৃদয়ের কথা সবই জানতে পারেন। আমাদেরও সেরকম উচিত যে আমরা যেন গুরুদেবের উপযুক্ত শিষ্য হতে পারি। কিন্তু তার জন্য আমাদের কি করতে হবে? তার জন্যে আমাদের গুরুদেবের সমস্ত বাক্য, আদেশ, নির্দেশ, উপদেশ মান্য করে চলতে হবে এবং সবসময় গুরুকে স্মরণ করতে হবে, গুরুদেবের ওপর ভরসা করতে হবে, বিশ্বাস করতে হবে। শ্রী শ্রীমৎ দুর্গা প্রসন্ন পরমহংসদেব দাদা গুরুর প্রত্যেকটি বাক্য তিনি নিষ্ঠার সঙ্গে প্রতিপালন করতেন এবং তার আদেশ উপদেশ প্রতিপালন করতেন বলেই কিন্তু আজকে তিনি এই জায়গায় পৌঁছেছিলেন। যখন আমরা গুরুদেবের উপযুক্ত শিষ্য হতে পারব, অর্থাৎ তার বাক্য, আদেশ, উপদেশ প্রতিপালন করতে পারব, তাহলেই কিন্তু তিনি আমাদের হৃদয়ের কথা জানতে পারবেন এবং আমাদের এই যে দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনা তিনি কিন্তু দূর করে দেবেন। তাই আমাদের প্রত্যেকের উচিত যে একজন উপযুক্ত শিষ্য হওয়ার চেষ্টা করা এবং চেষ্টা করলে নিশ্চয় আমরাও সফল হব।